প্রথমত টকশোতে যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে, টকশো তো বলাই হতো শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের পক্ষে তো খুবই কম। আওয়ামী লীগের পক্ষে হয়তো টোয়েন্টি পার্সেন্ট যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখনকার কথা বলছি, আর এইটি পার্সেন্ট হচ্ছে সরকারের বিরুদ্ধে বা এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে বলা হতো। আর এখন যারা এই গল্পগুলো বলছে তারা বর্তমান সরকারের আনুকূল্য পাওয়ার জন্য বা তাদের সাথে সম্পর্ক আপনার ঠিক রাখার জন্য অথবা তাদের উপর যাতে খড়গ নেমে না আসে সেই জন্য এই সমস্ত কথাগুলো বলছে বেশিরভাগ ক্ষেত্রে।
যে আপনি নির্বাচনের প্রসঙ্গে একটি কথা বলেছিলেন যে পার্সেন্টেজ অনেক হাই ছিল দুই হাজার চব্বিশ, আঠারো বা চোদ্দ, তো আপনারা মানে এক ধরনের নিজেরাই নির্বাচনের মতো অবস্থা। তো সেখানে পার্সেন্টেজ হাই বলছেন, কিন্তু আবার বলছেন যে নির্বাচনটা ঠিক মতো মানে সব দলের অংশগ্রহণে হয়নি।
আমি আপনাকে শুধু একটা উদাহরণ দিই। আপনি সেভেন্টি নাইনের ইলেকশন সম্পর্কে হয়তো আপনার ধারণা নাই, সেভেন্টি নাইনে হয়তো আপনার জন্ম হয়েছে কিনা আমি জানি না। তখন আমি কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং তখন আমি প্রথম ভোটার হই, তার আগে ভোটার হয়েছি। তো এখন সেভেন্টি নাইনের ইলেকশনে যখন আওয়ামী লীগের সবচেয়ে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগের কর্মকাণ্ড সাতাত্তর সালে শুরু হয়, এরপরে ছিয়াত্তর সালে শুরু হয় সীমিত আকারে, তারপর সাতাত্তর সালে, তো তখন আওয়ামী লীগের সবচেয়ে নাজুক অবস্থা, সেই নাজুক অবস্থার মধ্যেও আওয়ামী লীগ ভোটের পার্সেন্টেজে প্রায় পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়েছিল এই দল। আপনি ইতিহাস যদি দেখেন, সেটি হচ্ছে আওয়ামী লীগের ভোট প্রাপ্তির সর্বনিম্ন হার।
হুম
সেই দলকে আপনি কর্মকাণ্ড নিষিদ্ধ করবেন, যেই দলের নেতৃত্বে দেশটাই স্বাধীন হয়েছে। আজকে আজকে যে আমরা বাংলাদেশ পরিচয় দিচ্ছি, এই দেশটাই কিন্তু স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এটা আমি একটু বিশ্লেষণ করে বলি। আওয়ামী যখন একাত্তর সালে কিন্তু একটি সরকার ছিল, যেটিকে মুজিবনগর সরকার বলা হয়, যেটি বাংলাদেশের প্রথম সরকার।
হুম
সেই সরকারের রাষ্ট্রপতি ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। তাদের নেতৃত্বে সরকার ছিল। সেই সরকারে আমরা মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারের কথা বলি না, সেই সরকারেই কিন্তু মুক্তিযুদ্ধের সমস্ত সেক্টর কমান্ডারদের নিয়োগ দিয়েছিল। প্রত্যেক সেক্টর কমান্ডার চারশো টাকা করে ভাতা পেত সেই সরকারের কাছ থেকে। এবং দেশ ষোলোই ডিসেম্বর স্বাধীনতা অর্জনের পর সেই সেই সরকার যুদ্ধকালীন সময়ে কলকাতায় স্টেশন ছিল, সেই সরকারেই এসে কিন্তু দেশ পরিচালনা শুরু করেছিল, কারণ সেই সরকারই স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল এবং আওয়ামী লীগেই ম্যান্ডেট পেয়েছিল দেশ পরিচালনার সত্তরের নির্বাচনে। সুতরাং যেই দলের নেতৃত্বে দেশের স্বাধীনতা এসেছে, এই যেই দল এই দেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, আপনি সেই দলকে, সেই দলের কর্মকাণ্ড নিষিদ্ধ করে দিলেন। এর চেয়ে এর চেয়ে
নিষেধের প্রসঙ্গ তো এসেছে জুলাই আগস্টের জুলাই আন্দোলনের বিষয়টি নিয়ে, তো সেখানে আপনাদের কি কোনো ভুল ছিল না? আপনি কি সেটা দাবি করবেন?
আমি আমি প্রত্যেক সরকারেরই ভুল থাকে, কোনো সরকার পৃথিবীতে আজ থেকে পাঁচশো বছর আগ পর্যন্ত কিংবা আজ থেকে পাঁচশো বছর পর পর্যন্ত একেবারে শতভাগ নির্ভুল কাজ করতে পারে না বা পারেনি, কারণ প্রত্যেক সরকারেরই ভুল থাকে। আমাদেরও নানা ভুল ছিল সরকার পরিচালনা করার ক্ষেত্রে, কিন্তু এই ভুল ভ্রান্তির মধ্য দিয়েও যেটি সত্য সেটি হচ্ছে বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছে। বাংলাদেশ আশি বিলিয়ন ডলারের অর্থনীতি থেকে সেটি প্রায় হাফ এ বিলিয়ন ডলারের অর্থনীতিতে উপনীত হয়েছে। বাংলাদেশের মানুষের পার ক্যাপিটা ইনকাম পাঁচশো ডলার থেকে সেটি প্রায় তিন হাজার ডলার উন্নীত হয়েছে। দারিদ্র্য একচল্লিশ শতাংশ থেকে সেটি আঠারো শতাংশে নেমে এসছে। অতি দারিদ্র্য বাইশ শতাংশ থেকে পাঁচ শতাংশে নেমে এসছে। এই ভুলভ্রান্তির মধ্যে
সেখানে আপনি দুর্নীতির বিষয়টা কি বলবেন?
আসছি, একটি একটি বলি আমি। এবং এবং হ্যাঁ, সব সবসময় দুর্নীতি ছিল, আমাদের সরকারের সময় দুর্নীতি ছিল না তা নয়। মার্কিন যুক্তরাষ্ট্রেও দুর্নীতি আছে, যুক্তরাজ্যেও দুর্নীতি আছে, এবং প্রত্যেক দেশেই কম বেশি দুর্নীতি আছে।
হুম।
স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে একটু কম আছে, কিন্তু সব দেশেই কম বেশি দুর্নীতি আছে। আমাদের সময় যে দুর্নীতি ছিল না তা নয়, কিন্তু দুর্নীতির অপরাধে আমাদের এমপিরা জেলে গেছে আমরা সরকারে থাকাকালীন। আমাদের এমপিদের বিরুদ্ধে মামলা হয়েছে, হ্যাঁ, আমার আমরা সরকারে থাকাকালীন দুর্নীতি দমন কমিশন স্বাধীনভাবে কাজ করত। সুতরাং দুর্নীতি ছিল, হ্যাঁ, সেটা হয়তো আমরা আরো বেশি একটু লাগাম টেনে ধরতে পারতাম। মাননীয় প্রধানমন্ত্রীর প্রচেষ্টা সবসময় ছিল, কিন্তু প্রধানমন্ত্রী একার পক্ষে সবকিছু করা সম্ভবপর না। সুতরাং ছিল। এবং আজকের কথা শুনুন, আজকে একজন এপিএস এর মাত্র ছয় মাসে কি আমরা কাহিনী শুনছি, আর অন্যান্য কাহিনীগুলো কি শুনছি। আমরা তো ষোলো প্রায় ষোলো বছর ক্ষমতায় ছিলাম, বা সাড়ে ষোলো বছর, সাড়ে ষোলো বছরের একটু বেশি। মাত্র ছয় মাসে যা ঘটেছে সেটির সাথে ষোলো বছর সাড়ে ষোলো বছরের একটু তুলনা করুন। তো দুর্নীতি যে ছিল না তা নয়, তবে আমাদের যে জুলাই আন্দোলনের যে জুলাই আগস্টের যে আন্দোলন, সেখানে আমাদের কি ভুল ছিল?
হুম।
অবশ্যই আমাদের ভুল ছিল। আমি মনে করি যে শুরুতেই যদি ছাত্রদের সাথে আমরা আলোচনা করে বিষয়টিকে এক পুরোপুরিভাবে আদালতের উপরে ছেড়ে না দিয়ে ছাত্রদের সাথে আলোচনা করে সমাধান হতো, তাহলে যারা কুচক্রী ছিল, যাদের রাজনৈতিক উদ্দেশ্য ছিল, যারা ছাত্রদেরকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছে, তারা সেই সুযোগটি পেত না।
হুম।